সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে হাইড্রোজেন পার অক্সাইড কি এবং এটি কি কাজে ব্যবহার করা হয়। দর্শক, হাইড্রোজেন পার অক্সাইড একটি শক্তিশালী রাসায়নিক যৌগ যা সাধারণভাবে ব্লিচিং এজেন্ট হিসাবেও পরিচিত। এর বর্ণ কীরকম? দর্শক, এর বর্ণ বর্ণহীন তরল পদার্থ। এর গন্ধ গন্ধ কিছুটা তীব্র এবং এর রাসায়নিক সংকেত H two S O four. দর্শক, এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে এটি কি কাজে ব্যবহার করা হয়। দর্শক, হাইড্রোজেন পার অক্সাইড মূলত তুলা এবং অন্যান্য টেক্সটাইল এবং কাঠের সজ্জা ব্লিচ করার জন্য অন্যান্য রাসায়নিক তৈরিতে ব্যবহৃত হয় এবং এটি রকেট প্রোপেলান্ট হিসাবে এবং প্রসাধনী ও ওষুধি উদ্দেশ্যে ব্যবহৃত হয়। আজ এখানে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।